তোমাদেরকে কথা দিয়েছিলাম যে এই চ্যাপ্টারটা তোমাদের এত কঠিন লাগে, সেই চ্যাপ্টারটা তোমাদের কাছে জলের মতো সহজ করে দেব। তোমাদের যে এই চ্যাপ্টারের উপর ভয়, সেই ভয়টাকে চিরকালের মতো দূর করে দেব।
Hello my loving students, welcome to my channel Help Study. আমি তোমাদের শঙ্করী ম্যাডাম, তোমাদের লাইফ সায়েন্সের 3 নম্বর চ্যাপ্টারের 5 মার্কসের লাস্ট মিনিট সাজেশান নিয়ে এসেছি। তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। তাহলে শুরু করি।
এই ভিডিওটা আমি এর আগেও দিয়েছি, যাই হোক আমি আবার তোমাদের দিচ্ছি। মাধ্যমিক জীবনবিজ্ঞান সাজেশন 2026, থ্যালাসেমিয়া, হিমোফিলিয়া, বর্ণান্ধতা। এখানে 5 মার্কসের কোশ্চেন আছে, দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন, তার মানে 5 মার্কসের কোশ্চেন কিন্তু 2+3 দিয়ে হবে বা 3+2 দিয়ে হবে। 1 নম্বর, থ্যালাসেমিয়া কি, এর প্রকারভেদগুলি সম্পর্কে সংক্ষেপে লিখো, 2+3। নাম্বার 2, থ্যালাসেমিয়া রোগের উপসর্গগুলো উল্লেখ করো, মাধ্যমিক 17। 3 নম্বর, থ্যালাসেমিয়া লক্ষণগুলি কি কি, মাধ্যমিক 20। থ্যালাসেমিয়া আক্রান্ত কোনো শিশুর দেহে কি কি লক্ষণ প্রকাশিত হয়, মাধ্যমিক 19। থ্যালাসেমিয়ার ক্ষেত্রে জেনেটিক কাউন্সেলিংয়ের সময় কি পরামর্শ দেওয়া হয়, মাধ্যমিক 19। হিমোফিলিয়া কি, হিমোফিলিয়ার প্রকারভেদগুলি সংক্ষেপে সম্পর্কে লেখো, 2+3। হিমোফিলিয়ার কারণ লেখো, হিমোফিলিয়ার লক্ষণগুলি কি কি। নেক্সট, একজন থ্যালাসেমিয়া আক্রান্ত পুরুষ, থ্যালাসেমিয়া আলফা, থ্যালাসেমিয়া মাইনর, একজন থ্যালাসেমিয়া আক্রান্ত স্ত্রীকে আলফা থ্যালাসেমিয়া মাইনর বিবাহ করলে তাদের সন্তান সন্ততিদের মধ্যে থ্যালাসেমিয়ায় আক্রান্ত হবার প্রবণতা কীরূপ তা ছকের সাহায্যে। একজন হিমোফিলিয়ায় আক্রান্ত পুরুষের সাথে একজন স্বাভাবিক নারীর বিবাহ হলে সন্তানদের কত শতাংশের হিমোফিলিয়া হওয়ার সম্ভাবনা আছে তা চেকার বোর্ডের সাহায্যে দেখাও। শুধু ছকটা দিতে হবে, 3 নম্বর আছে, ইম্পর্টেন্ট, এগুলোকে এড়িয়ে গেলে হবে না, এগুলোকে ভালোবেসে এগুলোকে সলভ করতে হবে, এগুলোকে তৈরি করে যেতে হবে। এই ধরনের কোশ্চেন আসবেই আসবে। নেক্সট, একজন বর্ণান্ধ পুরুষ ও স্বাভাবিক মহিলার বিবাহে সৃষ্ট সন্তানদের বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা চেকার বোর্ডের সাহায্যে ব্যাখ্যা করো। এগুলো খুবই সোজা ব্যাপার কিন্তু। একজন বর্ণান্ধ মহিলা একজন স্বাভাবিক পুরুষকে বিবাহ করলেন, প্রথম অপত্য বংশে তাদের সন্তানদের মধ্যে বর্ণান্ধতার সম্ভাবনা বিচার করো, মাধ্যমিক 20।
12 নম্বর কোশ্চেন, অনেক সময় দেখা যায় যে বাবা ও মা উভয়ই স্বাভাবিক, কিন্তু তাদের এক ছেলে বর্ণান্ধ হয়েছে। এটি কিভাবে সম্ভব হয় তা একটি চেকার বোর্ডের মাধ্যমে ব্যাখ্যা করো। এগুলো কিন্তু অঙ্কের মতো নাম্বার ওঠে, 3 নম্বর 3ই উঠবে যদি ছকটা একদম সঠিক হয়। 13, স্বাভাবিক পিতামাতার বর্ণান্ধ সন্তান কিভাবে সম্ভব তা চেকার বোর্ডের সাহায্যে ব্যাখ্যা করো। নাম্বার 3 আছে, 3 মার্কস আছে। নেক্সট, একজন বর্ণান্ধতার বাহক মহিলা ও স্বাভাবিক পুরুষের বিবাহে অপত্যের মধ্যে বর্ণান্ধতার সম্ভাবনা কীরূপ তা দেখাও। 3 নম্বর আছে। তাহলে এই আমি 14টা কোশ্চেন দিলাম, 5 মার্কসের 14টা কোশ্চেন দিলাম, ওই 3টে জিনগত রোগের, থ্যালাসেমিয়া, বর্ণান্ধতা, হিমোফিলিয়া। এই 14টা কোশ্চেনের বাইরে আর বড় কোশ্চেন আসবে না, ঠিক আছে? ভিডিওটা যদি তোমাদের এফেক্টিভ হয়, উপকারী হয় তোমাদের কাছে, তাহলে HelpStudy চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, দিলে তোমাদের সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে, ভিডিওগুলো তোমাদের কাছে চলে যাবে। ভিডিও লাইক কমেন্ট শেয়ার করো, আর বন্ধুদের মধ্যে এগুলো শেয়ার করে দিও, কারণ উপকারী ভিডিও। তোমরা HelpStudy চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে সমস্ত ভিডিওগুলো তো দেখছো, দেখবে, কিন্তু গত বছরে 2025-এ মাধ্যমিকের জন্য যে ভিডিওগুলো আমার করা আছে, প্লেলিস্ট দেখো, প্লেলিস্টের নাম হচ্ছে মাধ্যমিক জীবন বিজ্ঞান। সেই প্লেলিস্ট থেকে, মাধ্যমিক জীবন বিজ্ঞান প্লেলিস্ট থেকে 2025-এ সমস্ত মাধ্যমিক জীবন বিজ্ঞানের ভিডিওগুলো দেখে নেবে, কারণ না করলে একটা রিস্ক থেকে যায়। এই কারণে বলছি যে আগের বছরের থেকে কোশ্চেন কিন্তু রিপিট করে। ব্যাস হয়ে গেল, প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে। আর 2 মার্কসের সাজেশানটা দেওয়ার পর 3 নম্বর চ্যাপ্টার একদম জলের মতো সহজ সরল হয়ে যাবে। ব্যাস, আর কোনো ভয় থাকবে না, ভালো মতো পরীক্ষা দেবে, মন ভালো রাখবে, শরীর ভালো রাখবে, প্রিপারেশন ভালো রাখবে, আর 99% নাম্বার হাতের মুঠোয় চলে আসবে। Thank you, love you all, all the best.